টিম্বারল্যান্ড ব্র্যান্ড,
-20 পর্যন্ত কভার করবে।
এটা পুরোটা আপনার শেরপা করা, দেখেন অনেক সফট ভিতরে।
ওকে,
এটা হচ্ছে আপনার the north face, এগুলো কিন্তু আপনার 100% ওয়াটার। এটা হলো আপনার জ্যাক এন্ড জোন্স,
হুগো বসের। হ্যাঁ,
শেরপাটা হচ্ছে গিয়ে হাইট করা, আমি হিলফিগার, একটা কেপ ছাড়া।
আচ্ছা
অনেকে আছে হচ্ছে কি একটু হালকার ভিতরে চাচ্ছে, ওনাদের জন্য একটু মাইনাস ডিগ্রি কত কাভার করবে এটা আপনার দেওয়া আছে। এই যে এটা আপনি 0 ফারেনহাইট কনভার্ট করলে গুগলে আপনার 18 থেকে 20 পর্যন্ত হচ্ছে কি আপনার মাইনাস কাভার করবে। এটা কারহার্ট ব্র্যান্ডের, এতে কোনো আপনার সিলাই নেই, যে দেখেন এটাতে সিলাই নেই, এটা হচ্ছে আপনার পেস্টিং করা, এটাতে বাতাস ঢুকবো ওইটারও কোনো অপশন নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টমি জিন্স, হ্যাঁ হেভির ভিতরে এগুলো। একটা ব্র্যান্ড এইচআর ব্র্যান্ড, এটা কিন্তু ট্রেনিংয়ে চলতে আছে।
হুম আচ্ছা
ভিতরে শেরপা করা, ফুল বডি শেরপা।
ওকে।
দেখেন এটা হলো আপনার এডিডাস, ভিতরে আপনার ফাইবার দেওয়া, একবার সফট, 100% লেদার, ইউজ ফ্লোর, শেরপা দেওয়া।
প্রাইস কি থাকবে? অরিজিনাল এক্সপোর্টের। হুম হুম
এটা উপরটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। এটা হলো আপনার 2 in 1, এটা দুই পাশে ইউজ করা যায়।
আচ্ছা, ওকে, দুই পাশেই পরা যাবে।
এই যে ভিতরে একটা কালার, উপরে একটা কালার। এটা আপনার স্পিড ব্যান্ডের, ক্যালভিন।
আচ্ছা,
যেগুলো হচ্ছে কি আপনার ওয়েটলেস, একবার হালকা। এটা আপনার সর্বোচ্চ গেলে 300 গ্রাম বা 350 গ্রাম এরকম। কলম্বিয়া,
কলম্বিয়া। হ্যাঁ,
এটা ফয়েল পেপার, এটা শরীরটা আগুনের মতো গরম করে ফেলায়।
গেইসের মধ্যে না,
ফেদার, হ্যাঁ এটা 100 গ্রাম ওজন হবে না, এটা আপনার মাইনাস হচ্ছে গিয়ে 5-6 পর্যন্ত কাভার দিবে।
অরিজিনাল ফেদার না।
এই প্রাডা জ্যাকেট এটা সারা বাংলাদেশে জানে, যারা বাইরে থাকে ওরা জানে এটার আসলে রিভিউটা কিরকম। ক্লিন, একবার লং, নর্থ ফেসের লং জ্যাকেট, অনেক হেভি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে সালমা গার্মেন্টসে। সালমা গার্মেন্টসে কিন্তু যারা হচ্ছে ইউরোপে অথবা আমেরিকায় যেতে চাচ্ছেন, স্টুডেন্ট ভিসা হোক অথবা আপনারা ওয়ার্ক ভিসায় যাবেন, তাদের জন্য কিন্তু শীতের পোশাক কিন্তু অবশ্যই অবশ্যই কিনতে হয়। তো সেই জন্যই চলে আসছি আজকে সালমা গার্মেন্টসে। দেখবো ওনাদের কাছে কি কি পাওয়া যায়, ওনারা কি কি পোশাক সেল করে এবং কেমন দামে সেল করে। আর আমাদের সাথে আছেন বাবু ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা তো মূলত যারা বাইরে যায়, দেশের বাইরে যায়, তাদের জন্যই পোশাক সেল করে থাকেন।
জি উইন্টারের জন্য যা কিছু লাগে আমাদের এখানে সব কিছু পাওয়া যায়।
ওকে,
পায়ের জুতা থেকে মাথার টুপি পর্যন্ত A to Z যা কিছু লাগে আমাদের এখানে পাওয়া যায়।
আপনাদের মূল কাস্টমার গুলো হচ্ছে প্রবাসী, প্রবাসে যারা থাকে তারাই মূলত নিয়ে থাকে না?
হ্যাঁ, যারা হচ্ছে গিয়া যায় ওনাদের হচ্ছে গিয়া উইন্টারের কালেকশন যাদের লাগে তারাই হচ্ছে যে আমার এখান থেকে নিয়ে যায়।
ওকে, তো দেখি আপনাদের কাছে কি কি আছে।
যে আমাদের কাছে যেগুলো আছে আমি কিছুটা হচ্ছে গিয়া শো করবো আজকে, আর আমাদের শপে আসলে হচ্ছে গিয়া আরো অনেক কালেকশন আছে, দেখতে পারবে, দেখার নিতে পারবে, ঠিক আছে।
ওকে, তো শুরু করেন।
যে একটা প্রোডাক্ট আছে টিম্বারল্যান্ড ব্র্যান্ড,
ওকে, একদম অথেন্টিক অরিজিনাল হবে। হ্যাঁ,
হ্যাঁ অরিজিনাল। এটা কালার আছে, 4টা কালার আছে। এটার ভিতরটা আমি একটু দেখাই দিচ্ছি। এটা ফুল বডি শেরপা করা,
এটা মাইনাস কত পর্যন্ত কভার করবে ভাই?
এটা -20 পর্যন্ত যাবে।
-20 পর্যন্ত কভার করবে।
এটা পুরোটা আপনার শেরপা করা, দেখেন অনেক সফট ভিতরে।
ওকে, হ্যাঁ ভালোই সফট।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার একটু সেমি, আমি যেটা পরছি এটা হচ্ছে গিয়ে শর্ট, ঠিক আছে। এটার থেকে আপনার আরেকটু লং হচ্ছে গিয়ে এটা। এটা চারটা কালার আছে, সাইজ আছে আপনার এল থেকে XXL পর্যন্ত, ঠিক আছে। এটার প্রাইসটা হলো আপনার 1800 টাকা।
1800 টাকা, অনলি 1800 টাকা।
জি, অনলি 1800 টাকা। আমি কয়েকটা প্রোডাক্টের হচ্ছে গিয়ে প্রাইস বলে দিব। এই যে একটা হচ্ছে আপনার the north face, এটারও তিন চারটা কালার আছে এটার ভিতরে।
এইটা অনেক স্টাইলিশ, অনেক সুন্দর,
এগুলো কিন্তু আপনার 100% ওয়াটার, আপনার চাইলে হচ্ছে গিয়ে পানি ডাইলা চেক করে আমাদের এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা চারটা কালার আছে, এটার প্রাইসটা হলো 1800 টাকা।
অনেক রিজনেবলে কিন্তু আপনারা মাইনাসের জ্যাকেট পাচ্ছেন।
আমাদের এখানে হচ্ছে গিয়া মূলত হোলসেল, সো আমি সবগুলো প্রোডাক্টের প্রাইস বলতে পারবো না, কিছুটা হচ্ছে গিয়ে আমি বলে দেবো আইডিয়া দেওয়ার জন্য। এটা হলো আপনার জ্যাক এন্ড জোন্স মাল্টি হোলসেল,
মূলত আপনাদের বিজনেসটা হচ্ছে হোলসেল বিজনেস, কিন্তু খুচরা নিতে পারবে।
হ্যাঁ খুচরা নিতে পারবে চাইলে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার মাল্টি কালার জ্যাক এন্ড জোন্স, এটা নিচ দিয়ে হচ্ছে গিয়ে আপনার পুরোটা রিপ দেওয়া, এই যে পুরোটা আপনার রিপ দেওয়া, এটার ভিতরটাও শেরপা দেওয়া।
হুম
প্রত্যেকটা জ্যাকেটের আপনি চাইলে হচ্ছে গিয়ে ক্যাপগুলো আপনার রিমুভ করতে পারবেন। এই যে এখানে আপনার চেইন দেওয়া আছে, রিমুভ করে রাখতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে,
ফুল বডি শেরপা করার ভিতর। এটার প্রাইসটাও 1800 টাকা, অনলি 1800 টাকা।
অনলি 1800।
এই যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে হুগো বস,
হুগো বসের, হ্যাঁ
এটার তিন চারটা কালার আছে,
খুবই স্ট্যান্ডার্ড একটা জ্যাকেট।
সাইজ হলো এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা কালার।
প্রাইস থাকবে?
একটু সবগুলোর প্রাইস আমি বলতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার এটা ফিডিং, এটার ভিতরে শেরপা না, শেরপাটা হচ্ছে গিয়ে হাইট করা, ঠিক আছে।
এই যে দেখুন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
কালার আছে, দুই একটা কালার আছে, সাইজ অ্যাভেলেবল।
যেহেতু ভাইয়ারা হোলসেল করে, সেই ক্ষেত্রে সারা বাংলাদেশের সবচেয়ে কম দামে কিন্তু আপনারা উইন্টারের জ্যাকেটগুলো এখান থেকে নিতে পারবেন। মূলত হচ্ছে যারা প্রবাসী আছে তারা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে, আপনার যে জায়গায় 50,000 টাকা লাগবে সেই জায়গায় কিন্তু আপনি 20-25 হাজার টাকায় আপনার সব হয়ে যাবে।
20-25 হাজার টাকার ভিতরে সব হয়ে যাবে। এই যে এটা হলো আপনার টমি হিলফিগার, এটা তিন চারটা কালার আছে, এটার সাইজ আছে আপনার স্মল থেকে XXL পর্যন্ত।
টমি হিলফিগার, হ্যাঁ ওকে
এগুলো কিন্তু অন্য অন্য উত্তরা, তারপর দেখা গেছে আপনার নিউ মার্কেট ওইদিকে হচ্ছে গিয়ে আপনার 4200, 4000, 4500 এরকম করে সেল করতেছে। আমার কাছে আসলে কিন্তু আপনি অর্ধেক দামে পেয়ে যাবেন, ঠিক আছে। কালার আছে, তিন চারটা কালার আছে,
ওকে, যতগুলো জ্যাকেট দেখিয়েছেন এতক্ষণ পর্যন্ত সবগুলোরই 3টা 4টা করে কালার আছে।
হ্যাঁ তিনটা চারটা কালার আছে, সাইজ আছে আপনার এক্সেল থেকে এল থেকে XXL পর্যন্ত।
আমরা কালারগুলো দেখাচ্ছি না, কালার দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এই যে আরেকটা আছে আপনার ক্যালভিন ক্লেইন, তো এটার ভিতরেও ফুল বডি শেরপা,
হ্যাঁ আচ্ছা, হুম
এই যে আপনার এখানে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লেইন।
হুম,
এই যে ফুল বডি শেরপা করা, একবার স্মুথ। এগুলো পয়রা হচ্ছে গিয়ে পড়লে বুঝতে পারবে যে আসলে জিনিসটা কি কাজে দিবে না দিবে না, ঠিক আছে।
এই যে আরো হেভি জ্যাকেট,
এটা অনেক হেভি স্মুথ একটা জ্যাকেট। হ্যাঁ,
ভিতরটা দেখেন আগে, তারপর হচ্ছে গিয়া এটা ধরলে হচ্ছে গিয়ে আপনার বুঝতে পারবেন এটা মাইনাস হচ্ছে গিয়ে 20-র উপরে কাভার দিবে।
হুম,
আর এটার ভিতরে হচ্ছে গিয়ে একটা ইনার পড়লে, থার্মাল ইনার পড়লে আরো বেশি কাভার দিবে। এগুলো আমি পানি দিয়ে দেখাচ্ছি না, আপনারা আসলে হচ্ছে গিয়ে আমার এখানে যেটা পছন্দ করবেন ওইটাই হচ্ছে গিয়ে চাইলে আমি চেক করে দিতে পারবো ওয়াটারপ্রুফ কিন, ঠিক আছে।
ওকে। তবে এগুলো ওয়াশ করা যায় না?
হ্যাঁ, ওয়াশ করা, ড্রাই ওয়াশ করা এগুলো।
ড্রাই ওয়াশ করা যায় না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্যাপ ছাড়া।
আচ্ছা আচ্ছা।
অনেকে আছে হচ্ছে কি একটু হালকার ভিতরে চাচ্ছে, ওনাদের জন্য একটু এগুলো হ্যাঁ স্টাইলিশের ভিতরে এগুলো 2-3টা কালার আছে, সাইজ আছে হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল বসে।
আর খুবই স্টাইলিশ একটা জ্যাকেট।
এটা টমি যেটা আমি দেখাইছি ওইটারই হচ্ছে গিয়ে কালার, আরেকটা কালার এটা।
খুবই সুন্দর কালার। ব্র্যান্ড আছে মনে হয় অনেক ব্র্যান্ড।
এটা আমি যেটা, হ্যাঁ অনেক ব্র্যান্ড আছে। এটা আমি যেটা এই যে পরে আছি এটা, এটা এই যে এখানে কিন্তু আপনার মাইনাস ডিগ্রি কত কাভার করবে এটা আপনার দেওয়া আছে। এই যে এটা আপনি 0 ফারেনহাইট কনভার্ট করলে গুগলে আপনার 18 থেকে 20 পর্যন্ত হচ্ছে গিয়ে আপনার মাইনাস কাভার করবে। এটা আপনি গুগলে হচ্ছে গিয়ে চার্জ দিলে হচ্ছে গিয়ে বুঝতে পারবো।
ওকে,
এটা কালার আছে, 2-3টা কালার আছে। এই যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে কারহাট, কারহাট ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, কারহার্টের এই ব্র্যান্ডের জ্যাকেট অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে।
এটাতে কোনো
হ্যাঁ,
এটাতে কোনো আপনার সিলাই নেই, এই যে দেখেন এটাতে সিলাই নেই, এটা হচ্ছে আপনার পেস্টিং করা।
আচ্ছা
এটাতে বাতাস ঢুকবো ওইটারও কোনো অপশন নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ভিতরে কি আছে ওইটা হচ্ছে কি আপনার এখানে দেওয়া আছে, ওই ম্যাটের ভিতরে ম্যাটেরিয়ালসটা আপনার এখানে দেওয়া আছে।
ওকে
এটার ভিতরে আপনার ফিডিং, এটা হাইট করা, শেরপাটা আপনি ইয়াটা হাইট করা।
ওকে ওকে।
চাইলে সবগুলা জ্যাকেটের নিচে স্টোভার দেওয়া আছে, চাপায় নিতে পারো।
হুম, নিজের সাইজ অনুযায়ী চাপায় নিতে পারবে।
হ্যাঁ চাপায় নিতে পারো। আর একটা টিম্বারল্যান্ড, কালারটা অনেক সুন্দর একটা কালার, আমরা ডিসপ্লেও দিয়ে রাখছি এটা।
হুম হুম,
এই যে অনেক সুন্দর একটা, যেই কোনো মানুষ পরলে হচ্ছে গিয়া শরীরে ফুটে থাকবে। এটা আরো 3-4টা কালার আছে। এটা শেরপা করা, ভিতরে আপনার ফুল বডি শেরপা করা, 100% ওয়াটার, ঠিক আছে।
ওকে।
সাইজ হচ্ছে গিয়া L XL double X। আর একটা হলো আপনার টমি জিন্স,
টমি জিন্স, হ্যাঁ,
টমি জিন্স, হ্যাঁ হেভির ভিতরে এগুলো বেশ শেরপা করা,
ফুল শেরপা, হ্যাঁ,
ফুল শেরপা ভিতরে, 100% অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেট। এই যে আরেকটা ব্র্যান্ড HR brand, এটা কিন্তু ট্রেনিং এ চলতেছে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
এটা কালার আছে, 3-4টা কালার আছে। এটা যে মানে ইয়াং জেনারেশনের এখন হচ্ছে গিয়ে সবাই এরকম একটু স্টাইলিশ চায়, ঠিক আছে।
হুম,
এটা কালার আছে, 3-4টা কালার আছে, সাইজ হলো L XL double X।
Okay.
এটা হলো লেডিসদের জন্য, আপুদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সেমি লং, এটার আরো অনেক স্টাইলের আছে, আমি ওগুলো শো করতেছি। এটা আপনার ভিতরে শেরপা করা, ফুল বডি শেরপা।
ওকে।
দেখেন
এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলা আমাদের এখানে আসলে হচ্ছে গিয়ে প্রাইস ইয়ে করতে হবে, একবার রিজনেবল পাবেন, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, আমাদের এখান থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবো।
ওকে, যেই যেই প্রোডাক্টগুলোর প্রাইস হাইড করা আছে ওগুলো নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
এই যে এটা হলো আপনার এডিডাস, আমরা এগুলা মাল স্টকে রাখতে পারি না পাইকারদের জন্য, বুঝতে পারছেন।
হুম
তারপর হচ্ছে আমাদের কিছু আবার আপনার খুচরা কাস্টমার হচ্ছে গিয়ে পরিচিত কিছু কাস্টমার আছে, ওনাদের কারণে আমরা এগুলো রাখতে হয়, ওনারা চায় আমাদের কাছে।
হুম
এই যে ফুল বডি শেরপা করা, এটার এখন বর্তমানে কালার আছে আমার কাছে দুইটা কালার আছে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে ওকে।
আর এগুলো হচ্ছে আপনার পাতলা, এখন চাইলে আমাদের দেশে হচ্ছে গিয়া সামনে ঠান্ডা আসতেছে, এগুলো যারা বাইক চালায় তারা হচ্ছে গিয়ে ইউজ করতে পারবে উইন্ড ব্রেকার হিসেবে।
হুম। আচ্ছা আচ্ছা,
তাছাড়াও আমার এখানে কিন্তু ডিসপ্লেতে আরো অনেক জ্যাকেট আছে
কিন্তু আপনাদের শপে তো ভাই আমাদের দেশের মানুষের চাইতে প্রবাসীদের জন্য পোশাক বেশি।
উইন্টার, হ্যাঁ প্রবাসীদের জন্য বেশি। আমাদের এখানে 12 মাসে এগুলো পাবে, ঠিক আছে, 12 মাসে আমাদের উইন্টার কালেকশন গুলো পাবে। এই যেগুলো হচ্ছে আপনার হাফাতা বেস্ট, এটা ভিতরে আপনার ফাইবার দেওয়া, ভিতরে আপনার ফাইবার দেওয়া, একবার সফট।
হাফাতা না? প্রাইস কি থাকবে?
এগুলো হচ্ছে 1500 টাকা করে।
1500। হ্যাঁ,
আর এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন আছে, আমার কাছে প্রায় 7 থেকে 8টা পর্যন্ত আছে এগুলো। আমার এখানে আসলে হচ্ছে গিয়ে কোয়ালিটিগুলো দেখে আপনারা নিতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট আছে লেডিসদের জন্য, আপুদের জন্য, অনেক ওয়েস্টার্ন ড্রেস যারা পরে না তাদের জন্য হচ্ছে গিয়ে এগুলো প্যান্টের সাথে 100% লেদার, হ্যাঁ অরিজিনাল লেদার।
হুম, একদম অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল লেদারের, হ্যাঁ চামড়ার। ওকে, প্রাইস কি থাকবে?
এগুলোর প্রাইস ভাই বলা যাবে না, এগুলো আসলে প্রাইস হচ্ছে কি আমাদের এখানে আসলে আমরা ওইরকম ভাবে হচ্ছে গিয়ে প্রাইস রাখবো, সমস্যা নেই, যেটা একবার রিজনেবল পাইকারি ওই দামে রাখবো।
আচ্ছা আচ্ছা,
সো আমি এখানে ভিডিওতে দামগুলো বলতে পারতেছি। এটা কালার একটাই, অনলি ওয়ান কালার। যে একটা আছে আপনার ইউসপ্লো, তিনটা কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবল।
হুম,
এটা চাইলে আমাদের দেশেও ইউজ করতে পারবে, এই প্রোডাক্টগুলো চাইলে আমাদের দেশে ইউজ করতে পারবে, সাইজ আছে অ্যাভেলেবল, সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো একবার পাতলা,
এটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
অনেক সুন্দর। এটা যারা সামারও এগুলা ইউজ করতে পারে, হালকা ঠান্ডা সব। কালার একটা, সাইজ অ্যাভেলেবল। আর এটা হচ্ছে আপনার এই জ্যাকেটের সাথে, জ্যাকেটটা তো আপনার উপরটা কাভার দিবে, এটা হচ্ছে গিয়ে আপনার নিচে, নিচে হচ্ছে গিয়ে কাভার দিবে, এটার ভিতরে হচ্ছে গিয়ে আপনার ইয়ে শেরপা দেওয়া।
হুম হুম
এটা উপরটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ।
হুম হুম
হ্যাঁ, এই যে এগুলো জিপারগুলো আপনার ওয়াটারপ্রুফ, মানে স্নোগুলো পানিটা আপনার শরীরে যাবে না।
হুম
এটা নিচে আপনার ইয়ে দেওয়া আছে, এটা আপনি যখন জুতাটা পরবেন ওয়াটারপ্রুফ, এটা খুলে আপনি জুতার উপরে হচ্ছে গিয়ে এটা দিয়ে রাখবেন, তখন আপনার শরীরের পানিটা যাবে না।
হুম হুম।
এগুলার ভিতরে কিন্তু আমাদের মার্কেটে অনেক হচ্ছে গিয়ে ভেরিয়েশন আছে, বুঝতে পারছেন? কম দামি, দামি অনেক রকমের আছে। আর আমাদের এখানে আসলে বিশ্বাস নিয়ে নিতে পারবেন জিনিসগুলো। যদি দাম যদি একটু 1 টাকা 2 টাকা যদি বেশি হয়, ওরকম জিনিসগুলো প্রোডাক্টগুলো ভালো পাবে। আমাদের আপনার যেখান থেকে আসেন আমাদের ভিডিও কথা বললে অবশ্যই ছাড় পাবেন। এই যে এটা হলো আপনার 2 in 1, এটা দুই পাশে ইউজ করা যায়।
আচ্ছা, ওকে, দুই পাশেই পরা যাবে।
এই যে ভিতরে একটা কালার, উপরে একটা কালার, এগুলোর কালার আছে, কালার হচ্ছে গিয়ে আপনার এভেলেবেল দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
ওকে,
12 মাসে আমাদের কাছে এগুলো পাবে। এই যে আর একটা সেলসি ওয়াইকিকের পাতলা,
এটাও খুব সুন্দর পাতলার মধ্যে।
এগুলো চাইলে আমাদের দেশে ইউজ করতে পারবে। একটা হচ্ছে আপনার স্পিড ব্যান্ডের, এটা 3টা কালার আছে, 3-4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো নতুন আসছে, মানে দেশে যারা হচ্ছে গিয়ে ঠান্ডার সময় পড়তে পারবে, ঢাকার বাইরে হালকা পাতলা যারা বাইকটা চালায় তারা হচ্ছে গিয়ে এগুলো ইউজ করতে পারবে। এগুলো উইন্ডপ্রুফ, বাতাস ঢুকবে না ভিতরে। এই যে বেস্টের ভিতরে আর একটা প্রোডাক্ট আছে কেলভিন,
আচ্ছা
কালার আছে, এগুলো 3-4টা করে কালার আছে। তাছাড়া হচ্ছে আমাদের এই যে আমি এদিক দিয়ে আরও দেখা দিচ্ছি, এগুলো হচ্ছে আপনার ওভারকোট, লং ওভারকোট।
আচ্ছা,
যেগুলো হচ্ছে গিয়ে আপনার ওয়েটলেস। অনেকে হচ্ছে গিয়ে আপনার এগুলা মানে বাড়িগুলো ফুটতে আনইজি ফিল করে, যারা হচ্ছে একটু স্বাস্থ্যবান ওনারা হচ্ছে গিয়ে বাড়িগুলো ফুটতে পারে না, ওই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো অরিজিনাল আপনার ইউজফুল।
ওকে, আচ্ছা,
কালার আছে 3-4টা, একবার হালকা। এটা আপনার সর্বোচ্চ গেলে 300 গ্রাম বা 350 গ্রাম এরকম হবে, কিন্তু গরম আপনার হচ্ছে গিয়ে ওই যে 20 পর্যন্ত এটা কাভার দিবে, শুধু আপনার ভিতরে থার্মাল ইনারটা পড়লেই হবে। এগুলো আপনার ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ, উইন্ডপ্রুফ। আর একটা হচ্ছে গিয়ে আপনার কলম্বিয়া,
কলম্বিয়া। হুম
এটার ভিতরে থার্মাল দেওয়াই আছে।
হুম
এই যে এটা ফয়েল পেপার, এটা শরীরটা আগুনের মতো গরম করে ফেলাবে।
হুম,
এটা চাইলে কিন্তু আমাদের দেশে পড়তে পারবে না, এটা হচ্ছে গিয়া বাইরের জন্য, বুঝছেন?
আচ্ছা,
যেখানে স্নো পড়ে ওইখানে মাইনাসের জন্য এই জ্যাকেটগুলো আর কি। এই যে আরেকটা হচ্ছে গিয়া North Face, multi colour. North ফেসের ভিতরে আমার কাছে 3-4টা ভেরিয়েশনের নর্থ ফেস আছে, ঠিক আছে। এটা কালারটা অনেক সুন্দর, এই যে ডিসপ্লেতে আরেকটা কালার আছে, ওই কালারটা আরো সুন্দর।
হুম
তাছাড়া আরো কালার আছে। এগুলো হচ্ছে আপনার fibre and feather, duck feather যেটা বলে আর কি, ওইটা আর হচ্ছে গিয়া ফাইবার, এটা মিক্স করা।
হুম,
অরিজিনাল ফেদারের ওইটাও আমাদের কাছে আছে, ঠিক আছে। সাইজ আছে এগুলোর এভেলেবেল সাইজ দেওয়া যাবে। এই যে আরেকটা হলো আপনার টিম্বারল্যান্ড, একবার হালকা লাইট ওয়েট, এগুলো ক্যারি করতেও সুবিধা, তারপর হচ্ছে গিয়ে ফইরও একবার কমফোর্টেবল।
টিম্বারল্যান্ড। হুম
এই যে আপনার জিপারটা সহ হচ্ছে গিয়ে আপনার এই যে ব্র্যান্ডের ইয়েটা লোগোটা দেওয়া আছে, বুঝতে পারছেন?
হুম,
এগুলো হচ্ছে এটার গরমটা হচ্ছে গিয়ে আপনার আস্তে আস্তে গরমটা করে, কিন্তু গরমটা ছাড়েন, আপনার ইনার মাসলি ফুটতে হবে। কালার আছে, 2-3টা কালার আছে এগুলো।
এটা হলো গেস,
গেইসের মধ্যে না?
এটা চাইলে আমাদের দেশেও পড়তে পারবে, সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
সামারও পড়তে পারবে, যারা বাইরে যাবেন তারাও নিতে পারবে। এই যে এটা হচ্ছে কি আপনার অরিজিনাল ফেদারের, হ্যাঁ ডাক ফেদার।
অরিজিনাল ফেদার না?
এগুলো নর্থ ফেসে কালার আছে দুই তিনটা, একবার সফট। এটা 100 গ্রাম ওজন হবে না, এটা আপনার মাইনাস হচ্ছে গিয়ে 5-6 পর্যন্ত কাভার দিবে এই প্রোডাক্টটা। আর এই প্রাডা জ্যাকেট এটা সারা বাংলাদেশে জানে, যারা বাইরে থাকে ওরা জানে এটার আসলে রিভিউটা কিরকম, বুঝছেন? সো আমি এটাতে আর কিছু বলতে চাই না, আমাদের এটা আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে প্রাডা ব্র্যান্ড। এটাও নর্থ ফেসের, এটা এই যে সিলাই ছাড়া, এটা হলো আপনার ইয়ে করা, পেস্টিং করা, মানে এটা হলো আপনার মাইনাস যখন, হ্যাঁ এগুলো আপনার যখন আপনার -10 থাকে বা একটু কম বেশি থাকে তখন ইউজ করতে পারবে।
হুম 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 মানে আপডেট এটা না?
এগুলো কালার আছে দুইটা দুইটা কালার আছে, এটা সাইজ আছে অ্যাভেলেবেল। আর একটা প্রোডাক্ট হলো আপনার নর্থ ফেসের, এটা হলো আপনার 700 সিরিজ, এই যে এখানে দেওয়া আছে 700 সিরিজ। আরেকটা আছে 800 সিরিজ, এটা ওগুলোর তুলনায় একটু হেভি, ঠিক আছে।
হুম
কালার আছে দুই তিনটা কালার আছে, সাইজ হচ্ছে গিয়ে স্মল থেকে XXL পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এই যে এগুলো হচ্ছে লং, একবার তুষারে যখন থাকবে তখন হচ্ছে গিয়ে আপনার এগুলো লাগবে, এগুলো একবার 100% ওয়াটার। এটা লংগুলার হচ্ছে গিয়ে ক্ষেত্রে আপনার হাফ বডি শেরপা থাকে, বডি অনুযায়ী শেরপাটা থাকে, আর নিচের গুলো হচ্ছে গিয়ে আপনার ফিটিং। এই যে এই বডি অনুযায়ী আপনার শেরপা থাকবে, নিচে হচ্ছে গিয়ে আপনার ফিটিং থাকবে। ঠিক আছে, এটা কালার আছে তিন চারটা কালার আছে আমার কাছে, কালার দেওয়া যাবে।
হুম
এই ফার্টটা খুলে রাখতে পারো, এটা রিমুভ করে রাখতে পারো, চাইলে টুপিটাও খুলে রাখতে পারো।
হুম
ঠিক আছে, এটা হলো ক্যালভিন ক্লিন, একবার লং, হাঁটু নিচ পর্যন্ত। এটা কালার হচ্ছে গিয়ে একটাই কালার, অরিজিনাল এক্সপোর্ট তো কালার একটাই পাইছে। এটা হলো নর্থ ফেসের লং জ্যাকেট, অনেক হেভি, অনেক হেভি জ্যাকেট।
আচ্ছা।
এগুলো হচ্ছে গিয়া উইন্টারের জন্য। তাছাড়াও এদিকে হচ্ছে গিয়া আমি ডিসপ্লেটা দেখাইতেছি, এদিকে অনেক প্রোডাক্ট আছে।
হুম
এই যে ভিতরে পরার জন্য সোয়েটার, হানিক সোয়েটার, এগুলো একবার উইলের।
হুম।
আপনার উইলের যত বেশি ভিতরে পরবেন তত বেশি আপনার ঠান্ডাটা কাভার করবে বেশি। তারপর তাছাড়া ওই যে উইন্টারের জন্য ডপ শোল্ডার হুডি, যারা বেগি স্টাইল পরতে পছন্দ করে তারা, এটার সাথে ট্রাউজারও আছে, সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে পারো।